সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের পূর্ব পরিচিত একটি প্রোডাক্ট, একটা হচ্ছে ডিলডো আর একটা হচ্ছে আপনার জাম্বো, দুইটা প্রোডাক্টই নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আসলে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই জাম্বোটা আমরা নেই ঠিকই, কিন্তু পড়তে পারি না। এটা মানে আপনারা যদি আমাদেরকে একটু সুন্দরভাবে দেখাতে পারতেন যে এটা কীভাবে পরবো বা কীভাবে সেট করব, তো তাদের জন্য এই ভিডিওটি। দেখুন, আজকে আমি আপনাদেরকে এটার মধ্যে এটা পরিয়ে দেখাবো। এটা আপনাদের লিঙ্গটা, এটা অন্ডকোষ। দেখুন আমি আপনাদেরকে কীভাবে পরাই। এটা আসলে সাধারণত যদি আপনি এইভাবে ঢুকাতে চান, এটা আসলে ঢুকবে না, এটা প্রপারলি ঢুকবে না। তা এই জন্য আমরা এটাকে আপনাকে এটা সেট করার জন্য আমরা আপনাদের এটার সাথে একটা জেল দিব। দেখাচ্ছি আমি আপনাদেরকে। জেলটা মেখে নিলে আসলে এটা পিচ্ছিল হবে, সুন্দর মতো পরতে পারবেন। দেখুন যে এটার মধ্যে জেলটা সুন্দর করে মেখে নেবেন। জেলটা মেখে নিলে এটা পিচ্ছিল হবে, সুন্দর করে মেখে নেবেন। সুন্দর করে মেখে নিলে আপনারা এটা সুন্দর করে পরতে পারবেন। যে দেখুন কি সুন্দর করে সেট হয়ে গেল। এই যে দেখছেন, খুব সুন্দর করে সেট হয়ে গেছে। তো আপনারা এই জায়গায় সুন্দর করে টান দিয়ে এটা এই যে সুন্দর মতো লক করে নেবেন। তাহলে আসলে আপনারা এটা দিয়ে 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন, 30 থেকে 40 মিনিটই কাজ করতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে এটা ইজি। আপনারা যারা ব্যবহার করতে পারেন না, ভিডিওটি দেখতে পারেন, সুন্দর করে আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটি যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন আমি আপনাদেরকে সুন্দরভাবে পরিয়ে দেখালাম। এটা আসলে আপনারা ব্যবহারের পরে সুন্দর করে খুলে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে টিস্যু দিয়ে মুছে রাখলেই হবে। খুব সুন্দর, খুব ইজি। এটা খুবই সফট একটি প্রোডাক্ট, খুবই আরামদায়ক। দেখুন একেবারে অরিজিনালের মতোই আছে। দেখুন এটার মধ্যে আপনাদের পানিটা থাকবে, এটার মধ্যে আপনাদের পানিটা থাকবে। আপনারা কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুবেন, ধুইলেই হবে। দেখুন খুব রিয়েলিস্টিক একটি প্রোডাক্ট, খুব উন্নত মানের। এটা ব্যবহারের আগে অবশ্যই অবশ্যই আপনারা জেলটা মেখে নেবেন। এটার সাথে আমরা জেলটা আপনাকে ফ্রি দিব। এই জেলটা আপনারা এটার সাথে মেখে নিলে সুন্দর করে পরতে পারবেন। জেল ছাড়া ঢুকালে ভাই এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই এটা ছিঁড়ে যায়, ছিঁড়ে যায়। ছিঁড়ে যাওয়ার ভাই কারণ আছে ভাই। একটা জিনিস হচ্ছে আপনি এটা যদি জেলটা মেখে নেন তাহলে জিনিসটা পিচ্ছিল হবে, সুন্দর করে ঢুকবে, আটসাট হয়ে থাকবে, বুঝতে পারছেন? যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। ধন্যবাদ।